সো বন্ধুরা, আমরা অনেকেই আছি জিমেইল দীর্ঘদিন ধরে ইউজ করছি এবং পাসওয়ার্ডও ভুলে গেছি। ধরুন আমার ফোনে যে একটা জিমেইল লগ ইন আছে, সেটার পাসওয়ার্ড আমি ভুলে গেছি। এখন আমি চাইলে অন্য ফোন লগ ইন করবো, সেটা পারছি না। সো আমি এই ভিডিও দেখাবো কীভাবে আপনার ফোনে লগ ইন করা জিমেইল পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে পাসওয়ার্ড দেখবেন এবং পাসওয়ার্ডটা চেঞ্জ করে রাখবেন নিজের সুবিধা মতো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ভিডিও শুরুতে বলে রাখি, অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম আপনারা চলে আসবেন গুগলে। আসার পর এখানে এই অ্যাকাউন্ট অপশানের উপরে ক্লিক করবেন, আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আমি যে অ্যাকাউন্টে নেব, সিম্পলি আমি আমার এই অ্যাকাউন্টটার পাসওয়ার্ড দেখেছি, আমি এটাকে চেঞ্জ করব। সিম্পলি আবার এখানে ক্লিক করব, করে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। করলে এখানে একটু লোড নেবে, অবশ্যই সময় লাগবে, অপেক্ষা করবেন। হ্যাঁ, এরপর আপনি এখানে স্ক্রল করবেন, এরপর পার্সোনাল ইনফরমেশন আসবেন। ইনফরমেশন আসার পর এখানে দেখবেন পাসওয়ার্ড নামে একটা অপশান। সো এখানে কিন্তু পাসওয়ার্ড লেখা আছে, দেখুন কয় ডিজিটের, কিন্তু এটা আপনারা দেখতে পারবেন না। তারা অবশ্যই আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। তো সেই জন্য এই পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটা অপশান ওপেন হবে, দেরি করুন, একটু লোড নিচ্ছি। এই কাজগুলো করতে আর কি সময় লাগে, কারণ নেটওয়ার্ক যতই ফাস্ট থাকুক নেটটা একটু স্লো। এখানে আপনার পাসওয়ার্ড যদি যেহেতু মনে নেই, সেখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন, আবার ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। এবার লোড নেবে, এবার আবার ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। দেখুন এটা কিন্তু লোড নিচ্ছে। এবার কন্টিনিউ ক্লিক করবেন, এটা লোড নেবে, একটু একটু অপেক্ষা করতে হবে অবশ্যই আপনাদেরকে। দেখুন এখানে কিন্তু এখন নতুন পাসওয়ার্ড দিতে বলছে আর কনফার্মেশন পাসওয়ার্ড দিতে বলছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু ফরগেট হয়ে গেছে, এখন আমাকে নতুন করে একটা পাসওয়ার্ড দিতে বলছে। সো সিম্পল আমি এখানে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ডটা আমি আমার সিকিউরিটির জন্য দেখাচ্ছি না, তাই আমি পাসওয়ার্ডটা আবার বসিয়ে নিচ্ছি। আপনারা অবশ্য দুইবার বসিয়ে নেবেন। আমার কোথাও ভুল গেছে হয়তো পাসওয়ার্ড, তাহলে আমি চেক করে নিই। হ্যাঁ, একটা ডিজিট কম করে নিয়ে নেক্সট চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। করলে দেখুন এখানে আর আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। এখানে আমার পাসওয়ার্ড, হ্যাঁ ভুল গেছে আমার, আমার পাসওয়ার্ডটা আমি আবার এখানে মানে বেশি দেওয়া হয়ে গেছে দুটো, পাসওয়ার্ডটা আমি ঠিক করে বসিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই উপরে যে পাসওয়ার্ড দেবেন সেম পাসওয়ার্ড কিন্তু নিচেই দিতে হবে, নাহলে কিন্তু হবে না। হ্যাঁ, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। আর এখানে দেখেন একটা অপশান এসেছে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। দেখুন পাসওয়ার্ড চেঞ্জিং নিচে লেখা হচ্ছে your password was changed. So এভাবেই পাসওয়ার্ড চেঞ্জ করবেন। সো ভিডিওটা ভালো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার।